নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট channel let's go with Shipra Himangshu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, দীর্ঘদিন আপনাদের কাছে আমি ভ্লগ নিয়ে আসতে পারিনি একটা বিশেষ কারণবশত, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি বলে। তো বন্ধুরা, আজকে একটা ভিন্ন ধরনের গঙ্গার ভিডিও আপনাদের কাছে উপস্থিত করতে চলেছি। যেমন এই ঘাটটির নাম হলো কলকাতায়, তবে বাবুঘাটের ঠিক পাশেই। এই ঘাটের নাম বাজে কদমতলা ঘাট। এটি একটি বিখ্যাত ঘাট। আর তাই ভাবলাম যে অন্যান্য ঘাটের থেকে গঙ্গার ভিডিও আপনাদের করে দেখিয়েছি, কিন্তু রাত্রিবেলায় গঙ্গার দৃশ্য এই বাজে কদমতলা ঘাট থেকে যে কেমন দেখায় তাই আপনাদের কাছে আমি তুলে ধরতে চলেছি। দেখতে থাকুন। আর এই ঘাটে কিভাবে কোথা থেকে যাবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এই বাজে কদমতলা ঘাটে কিভাবে যাবেন সেটা হলো হাওড়া লঞ্চ ঘাট থেকে এই বাজে কদমতলা ঘাটে যাওয়া যায়। আর এতদিন তো দিনের বেলা গঙ্গার শোভা আপনাদের দেখিয়েছি, জোয়ার ভাটা দেখিয়েছি। এই গঙ্গার ঘাট থেকে রাত্রিবেলায় কি অপরূপ দৃশ্য দুই পাড়ের, উভয় পাড়ের, পূর্ব পাড় পশ্চিম পাড়, এবং পূর্ব পাড়ে যেখানে আমি দাঁড়িয়ে আছি এর ডান দিক বাঁ দিকে কত সুন্দর শোভা। সবথেকে বেশি ভালো লাগে লাইটের ঝলমলানি, ঘর বাড়ি কারখানা কল কারখানা সব রং বেরঙের লাইটগুলো দেওয়া আছে। সেই জলে আলোর প্রতিচ্ছবি গঙ্গার ঢেউয়ের মধ্যে পড়ে সে যে কী ঝিকিমিকি একটা অপরূপ দৃশ্য আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা ওই যে বললাম হাওড়া লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে এইখানে একবার সন্ধ্যাবেলা একবার ঘুরতে আসুন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর এসে দেখি আমার ভাগ্যে ছিল, আর আমি দেখেছি বলে হয়তো আপনাদেরও দেখাতে পাচ্ছি। এখান থেকে ঠিক বেনারসের আদলে গঙ্গা আরতি হচ্ছে কেমন দেখুন। তো বেনারসের আরতি আমি সেখানে গিয়ে দেখার সৌভাগ্য হয়নি, আমি কোনো ভিডিওতে দেখেছিলাম, তাই আমি বললাম যে ঠিক একই রকম। আর অপরূপ দৃশ্য দেখুন, জাহাজ লঞ্চ সব জলের মধ্যে দাঁড়িয়ে আছে, তাদের রং বেরঙের আলো গঙ্গার ঢেউয়ের মধ্যে প্রতিফলিত হচ্ছে, ঝিকিমিকি করছে, দুর্দান্ত দুর্দান্ত লাগে। আমার তো ভীষণ ভালো লাগলো। তবে আপনারা একবার অবশ্যই দিনের বেলায় তো আসেনি, একবার সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা এসে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বাকি দৃশ্য আর কি বলবো বলেই দিলাম, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও ছাড়ার অনেক দেরি হয়েছে, আবারও বলছি, আমার বিশেষ কারণবশত আমি ভিডিও নিয়মিত আপনাদের কাছে তুলে ধরতে পারিনি।
আর আরও একটা খবর আপনাদের কাছে দিই, এই ঘাটের বৈশিষ্ট্য বা বিশেষত্ব হলো, কলকাতার যত বড় বড় বারোয়ারি দুর্গা ঠাকুর বলুন, কালী ঠাকুর বলুন, যা যা বড় বড় পুজো হয়, সমস্ত ঠাকুরকে এই ঘাট থেকে নিরঞ্জন করা হয় বা বিসর্জন দেওয়া হয়। তো এটা একটা বিখ্যাত ঘাটই বলতে পারেন। যদি কোনো প্রতিমা বিসর্জন দেখার ইচ্ছা হয়, চোখ কান বন্ধ করে এই ঘাটে চলে আসবেন, খুব সুন্দর করে দেখা যায়। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ᱫᱤᱱᱟᱹᱢ ᱠᱚ ᱯᱩᱡᱟᱹ ᱟᱭᱟ, ᱮᱢᱱᱤ ᱛᱮ ᱥᱟᱱᱛᱚ ᱢᱮᱱᱟᱭᱟ᱾
चंद्र सी जोत तुम्हारी, जल निर्मल आता मैया, जल निर्मल आता। शरण पड़े जो तेरे, शरण पड़े जो तेरे, सो नर तर जाता। जय गंगे माता। यम की त्रास मिटा कर परम गति पाता। जय गंगे माता।
मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, স্কিপ করে যাবেন না। আর আমি যখন ভিডিওটা করছিলাম রাত্রিবেলা হলেও গঙ্গার কিন্তু তখন ভাঁটা অবস্থা চলছিল। তো আর আপনারা সঙ্গে থাকুন, এইভাবে আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই ভিডিও আজকে এখানেই শেষ করলাম। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, শুভরাত্রি।